আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নিশান চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে এমন একটা অ্যাপস, যে অ্যাপস এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। যেমন আপনি যদি ফেসবুকে ভিডিও আপলোড করেন প্রতিদিন, এমন কোনো দিন আছে আপনার সময় পাচ্ছেন না, অথচ আমার দেওয়া টিপস দিয়ে অবশ্যই ভিডিও আপলোড করতে পারবেন। যেমন এই ভিডিওতে দেখতেছেন, এইভাবে যে কোনো ছবি দিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন। আপনারা যদি ভিডিও বানাতে চান তাহলে এই ভিডিওটা পুরোটাই দেখবেন, কিভাবে আপনাকে একটা ছবি দিয়ে ভিডিও বানিয়ে দিব। এইভাবে দেখে আমার কাজ দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, let's go.
প্রিয় বন্ধুরা, চলে আসবেন আপনার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর দেখবেন এই একটা অ্যাপ GROK। ওকে, এই অ্যাপসটা সবাই ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপসটা ডাউনলোড করার পর অবশ্যই কিছু পারমিশন চাইবে, অবশ্যই আপনারা কিছু পারমিশন দিয়ে দিবেন। তো আমার ছেলের বানানো আগের কিছু ভিডিও বানাইছি, ওইটা আপনাদেরকে দেখাবো। তো এইটা আগে দেখে নেন। তো এইটা দেখেন, আমার ছেলে কিন্তু দাঁড়িয়েছিল এই ফটোটা দিয়ে, তারপর কিন্তু ও চলে যাচ্ছে উপরে। তো দেখেন সেমভাবেই সেম প্রসেসেই আপনি ব্যাকে এসে দেখেন এই একটা কিন্তু এটাও চলে যাচ্ছে আপনার ব্যাকে। তো আমার এই ছেলে আর আমি আইসক্রিম খাচ্ছি, এটারও ভিডিও হয়েছে। তো বিষয়টা হচ্ছে, তো প্রসেসটা কীরকম ভাবে শুরু করবেন। তো প্রথমে আসবেন, এই যে প্লাস আইকন দেখছেন, এই প্লাস আইকনে চলে আসবেন। আপনাদের ভালোভাবে দেখানোর খাতিরে আমি বোঝাচ্ছি, এই প্লাস আইকনে চলে আসবেন। তো আসার পর আপনি একটা ছবি নেবেন। কোন ছবিটা নেবেন? মনে করেন যে আমার ছেলে এখানে দাঁড়ায় আছে, তো এই ছবিটা নিলাম। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অবশ্যই একটু টাইম লাগবে, হয়তো 2, 4, 15 সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা কখনো ফ্রি থাকেন তাহলে এই কাজটা করে দেখবেন, অনেক ভালো হবে। যখন আপনারা ব্যস্ত থাকবেন, আপনার ছবি আপলোড দিতে পারতেছেন না, অবশ্যই এই কাজটা করলে আপনার ভিডিওটা কি হবে, থেকে যাবে, আপনার ভিডিওটা আপলোড দিতে পারবেন। অবশ্যই এই ভিডিওটা আপলোড দিতে গেলে কিন্তু এআই মোড চালু করে ভিডিও আপলোড দিবেন, তাছাড়া কিন্তু ভিডিও সমস্যা হবে। তো দেখেন আমার ছেলে কিন্তু সামনের দিকে আসতেছে, দৌড় পারতেছে, কিন্তু দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো এখন আমরা ব্যাকে নেবো কিভাবে, আমরা উপরে যাব কিভাবে? তো আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো করে কিছু লিখবেন। তো এখন আপনি লিখবো উপরে যাও, হ্যাঁ উপরে যাও। তো এইটা যখন রেখে দিলাম, তো দেখেন সাথে সাথে কিন্তু আমার ছেলে এখন একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর কিন্তু আমার ছেলে কিন্তু এখন উপরে উঠে যাবে। তো আসলে যে এই যে এআই একটা মাধ্যম এমন একটা কাজ করছে যারা আমাদের যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য অনেক উপকারিত। তো দেখেন একটু লোডিং নেবে, হয়তো একটু ধৈর্য করে দেখেন।
তো আসলে ভিডিওটা জানি অনেকটাই ভালো লাগবে আপনাদের কাছে। দেখেন আমার ছেলে কিন্তু এখন উপরে চলে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ কিন্তু চলাফেরা করছে। তো এইভাবে করে আপনারা অবশ্যই ভিডিও বানাবেন। ভিডিও বানানোর পর আপনারা ডাউনলোড করে নেবেন। থ্রি ডটে চাপ দিলেই আপনার ডাউনলোড। আমার ভিডিও চলতেছে, এই জন্য আপনাদের দেখাতে পারলাম না। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।